এই কে কে রে? এই মেয়ে, এই কে তুই? তোর এত বড় সাহস, তুই পুলিশের মানিব্যাগে হাত দিস?
ওকে পাঠিয়ে দেন, আমি দেখব।
আসসালামু আলাইকুম। আসবো স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আসো বসো। মেধা, কি খবর তোমার? বেতন কেন দিচ্ছ না? 3 মাসের বেতন বাকি। এরকমের হলে পড়াশোনা বাদ দিয়ে দাও।
স্যার আর কিছুদিন সময় দেন, আম্মু বলছে দিয়ে দিবে। আর জানেনই তো আমাদের ফ্যামিলির অবস্থা খুব খারাপ।
আর কত সময় দেবো তোমাকে? ফ্যামিলির অবস্থা ভালো না হলে নর্মাল কোনো স্কুলে যাও, এত ভালো স্কুলে পড়ার দরকার কি? তোমার আম্মুকে ফোন দিলে বলে আজ না কাল, এমনটা হলে পড়াশোনা করতে হবে কেন? ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নাও। আরে তোমার মাকে ফোন দাও, কথা বলবো আমি। দাও ফোন দাও,
হ্যালো মা, স্যার কি যেন কথা বলবে।
দাও আমার কাছে দাও। হ্যালো, মেধার আম্মু বলছেন? বেতনগুলো কবে দেবেন আপা? এরকম করলে তো হয় না। আজকে 3 মাস ধরে বেতন দিচ্ছেন না। আর আপনার মেয়েকে কিছু বললেই নেকা কান্না শুরু করে। এই নেন মেধার সাথে কথা বলেন। ধরো
হ্যাঁ আম্মু বলো। কেন আম্মু, গরিব বলে কি পড়াশোনা করতে পারবো না? না আম্মু, আমি পড়াশোনা করতে চাই। স্যার আমি পড়াশোনা করতে চাই, আমাকে আপনারা বের করে দেবেন না প্লিজ।
টাকা লাগে মেধা পড়াশোনা করতে, সেটা তো তোমাদের নাই। বকেয়া 3 মাসের বেতন না দিতে পারলে কাল থেকে তোমার আর স্কুলে আসতে হবে না। যাও এখন বাসায় চলে যাও, গিয়ে টাকা ম্যানেজ করো।
আজকের ক্লাসটা করে যাই স্যার।
না যাও, যেতে বলছি যাও।
ভালো করে সাজো, আজ আমি তোমাকে শপিং করতে নিয়ে যাব। আরে টাকা নিয়ে চিন্তা কেন করছো? আজ আমার কাছে ভরপুর টাকা আছে। হ্যাঁ, বেতন পেয়েছি। এই কে কে রে? এই মেয়ে, এই কে তুই? তোর এত বড় সাহস, তুই পুলিশের মানিব্যাগে হাত দিস? চল, তোকে এক্ষুনি থানায় নিয়ে যাই। কি রে বোবা নাকি তুই? কথা বলছিস না কেন? থানায় নিয়ে ডান্ডা বাড়ি দিলে তখন ঠিকই কথা বলবি। তোর চুরি করা বের করছি, চল।
ভাইয়া, আমি চোর না।
চুপ বেয়াদব! কিসের ভাইয়া? স্যার বল, স্যার।
স্যার, আমি সত্যি বলছি, আমি চোর না।
চোর না? আশ্চর্য, স্কুল ড্রেস পরে একটা শিক্ষার্থী হয়ে তুই মানিব্যাগে হাত দিয়েছিস? এই সত্যি করে বল, আসলে কি তুই শিক্ষার্থী নাকি তুই চুরির কাজে এই ড্রেসটাকে ব্যবহার করছিস?
না না স্যার, বিশ্বাস করেন আমি চোর না, আমি একজন Student, আমাকে ধরে নিয়ে যাবেন না প্লিজ।
তাহলে আমার পকেটে হাত দিলি কেন চোর না হলে? আবার তুই বলিস Student?
স্যার, আমি সত্যি বলছি, আমি চোর না, কিন্তু এটা সত্যি আমি চুরি করার জন্য আপনার পকেটে হাত দিয়েছি। স্যার জানেন, আমি না পড়াশোনা করতে চাই, কিন্তু আমার মা একা কাজ করে আমাকে পড়াশোনা করাতে পারে না। স্কুলে 3 মাসের বেতন বাকি, তার জন্য কাল থেকে আমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। আজকে আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে।
কেন, তোর বাবা কোথায়?
নেই, আর একটা বিয়ে করে চলে গেছে আমাদেরকে রেখে। আমার মাই অন্যের বাসায় কাজ করে আমাকে পড়াশোনা করাতো। আমার মা আর পারবে না, আমার আর পড়াশোনা করা হবে না স্যার।
আচ্ছা, তোর মা ছাড়া কি তোর আর কেউ নাই?
না স্যার, আমার মা ছাড়া আর কেউই নেই।
চলো।
কোথায় স্যার?
তোর স্কুলে, তারপর তোর মায়ের কাছে।
প্লিজ স্যার, আমার স্কুলে কিছু বললেন না।
যেতে বলছি চলো, তা নয় তো থানায় নিয়ে যাব। চুপ করে থাকলে হবে না, বলো কোথায় যাবে, থানায় না স্কুলে?
স্কুলে।
গাড়িতে ওঠো। ওঠো। আসতে পারি প্লিজ?
আসুন, বসুন।
বসো, তুমিও বসো।
তুই পুলিশ নিয়ে আসছিস স্কুলে?
ও আমাকে আনেনি স্যার, আমি ওকে নিয়ে আসছি।
কেন আপনি আমার স্কুলে আসছেন কেন? এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আসার আগে আপনার যোগাযোগ করে আসা উচিত ছিল।
কেন স্যার, যোগাযোগ ছাড়া কি এখানে আসা যায় না?
না, আপনি আসতে পারেন না। একটা মেয়ে কি না কি বললো, তার কথা শুনে আপনি আমার স্কুলে চলে আসছেন কোনো ইনকোয়ারি ছাড়া।
স্যার, ইনকোয়ারি করতে হলেও তো আমাকে আসতে হতো।
পূর্বে যোগাযোগ না করে হুট করেই আমার স্কুলে আপনি আসতে পারেন না। আমি বা আমার স্কুলের কেউ ওয়ারেন্টের আসামি না যে আপনি এভাবে চলে আসবেন। আমার স্কুলেও পুলিশের ছেলে মেয়েরা পড়ে।
স্যার, আপনার স্কুলের যে ছেলেমেয়েদের অভিভাবক পুলিশ, তারা কি স্কুলে আসতে পারে না?
হ্যাঁ পারে, তারা অভিভাবক হিসাবে আসে।
আমিও একজন অভিভাবক হয়ে আসছি।
অভিভাবক? কার অভিভাবক আপনি?
মেধার। আমি মেধার অভিভাবক, আমি ওর বড় ভাই। আপনি যে বেতনের জন্য ওকে স্কুল থেকে বের করে দিয়েছেন, আমি সেই বেতনগুলো দিতে আসছি।
দুঃখিত, আমি বুঝতে পারিনি। আমি মনে করেছিলাম ও হয়তো আপনার কাছে কমপ্লেন করেছে।
ও আমাকে কোনো কমপ্লেন করেনি, তবে ওর অসহায়ত্ব চেহারা আমার আবেগ ও বিবেককে ধাক্কা দিয়েছে।
দেখেন, আমরা তো একটা প্রতিষ্ঠানে চাকরি করি, ব্যক্তিগতভাবে আমাদের কিছুই করার থাকে না। মেয়েটি ভালো, মেধাবী, কিন্তু কি করব বলেন, আমাদের তো কিছু করার নাই।
হ্যাঁ স্যার, দায়িত্ব থেকে চাইলেও অনেক কিছু করা যায় না, আবার কখনো কখনো একটু দায়িত্বের বাইরে এসেও কিছু করতে হয়। স্যার, আশা করি আজ থেকে ওর আর কোনো বেতন বাকি থাকবে না। পাগলি বোন আমার, তুই আমার ছোট বোন হবি? জানিস, আমারও কেউ ছিল না, আমি আমার চাচাদের কাছে থেকে বড় হয়েছি। আমিও না তোর মতো অনেক একা। তোর তো মা আছে, আমার সেটাও ছিল না। আজ থেকে তুই আমার একটা বোন, তোর পড়াশোনার দায়িত্ব এখন থেকে আমার। চল, তোর মায়ের সাথে দেখা করব।
হুম, শুধু আমার মা নয়, এখন থেকে যখন তুমি আমার ভাইয়া, আজ থেকে আমার মা তোমারও মা। কে বলছে তোমার কেউ নেই?
পাগলি বোন আমার।